দুই হাজার তেইশ সালের একশত আটতম মহাপবিত্র ওরস শরীফে আল্লাহ তাআলা আমাদেরকে হাজির হবার মতো সুযোগ দান করেছেন। সেই মহান সুবহানাহু তাআলার দরবারে উচ্চ কণ্ঠে সমস্বরে সকলে বলেন আলহামদুলিল্লাহ। এই পবিত্র ওরস শরীফে আসতে পেরে আপনারা খুশি না বেজার? এমন একজন মহান অলির কদমে এসেছি যিনি হলেন জিন্দা ওলি। কি ওলি? একটু জোরে বলেন, আমরা কি মুর্দা নবীর উম্মত নাকি জিন্দা নবীর উম্মত? এখন বর্তমানে অনলাইনের সুবাদে আমরা শুনতে পাই অনেকে জিন্দা নবীকে তালাক দিয়ে থাকেন। আরো জোরে কন নাউজুবিল্লাহ। আল আম্বিয়া ওয়াহিয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমার নবী পাক বলেছেন সব নবীরা হলো জিন্দা। আরো জোরে, সব নবীরা কি শুধু জিন্দা না, ফি কুবুরিহিম ইউসাল্লুন, কবরের মধ্যে আপন আপন কবর শরীফের মধ্যে মাজার শরীফের মধ্যে নামাজ পড়ে আল্লাহু আকবার বলে। নবীরা হলো জিন্দা, সেই নবীর নায়েব যারা নায়েব রাসূল আল্লাহ তাআলার ওলি, সেই ওলিরা হলো জিন্দা। ইন্না আউলিয়াল্লাহি লা ইয়ামুত, সাবধান, ওলিগণের মৃত্যু নাই, আল্লাহর ওলিরা হলো অমর। আল্লাহু আকবার বলে। আপনাদের একটা হিসাব বলি, আপনি এক লেখার পরে যখন শূন্য দিবেন কত হবে, আবার শূন্য দিলেন কত হবে? কিন্তু বাম পাশ থেকে যদি একটা উঠিয়ে নেওয়া হয়, বলেন দেখি শূন্যের কোনো দাম আছে? এক না থাকলে শূন্যের যেমনি করে দাম হয় না, ইমান না থাকলে নমাজের দাম হয় না, রোজার দাম হয় না, হজের দাম হয় না, যাকাতের দাম হয় না, দাড়ির দাম হয় না, টুপির দাম হয় না, জুব্বার দাম হয় না। তার মানে হলো ইমানটা হলো সর্বপ্রথম। এ বাবা, ইমান যদি মজবুত হয় সেইটা দিলে আল্লাহ দরবারে কবুল হবে। আর যদি ইমানটা মজবুত না হয় সেইটা আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না। আমরা এমন নবীর উম্মত যে নবীজি হা বলেছেন উম্মতের জন্য হালাল হয়ে গেছে, আমার নবী না বলেছেন উম্মতের জন্য হারাম হয়ে গেছে। আমার নবী আঙ্গুল মুবারক ইশারা করেছেন চন্দ্র দুখণ্ড হয়ে গেছে। আমার নবীজি কদম মুবারক সামনে অগ্রসর করেছেন, আল্লাহ তাআলার আরশে আজিমে চলে গেছে। আমার নবীজি দু হাত মুবারক আল্লাহ পাকের দরবারে উঠিয়েছেন, উঠাইবার আগেই আল্লাহ পাকের দরবারে মোনাজাত কবুল হয়ে গেছে। নবীজির একজন সাহাবী নাম হলো হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নবী পাকের কদমে যাইয়া চোখের পানি ফেলে কাঁদতেছে। নবীজি বললেন, আবু হুরায়রা, তুমি কান্না করো কেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মা আমাকে মেরেছে, প্রহার করেছে, এই কারণে আমি কান্না করি। তোমার মা তোমাকে প্রহার করেছে, তোমার মা তোমাকে মেরেছে, এই নালিশ আমার কাছে করো না। আমার কাছে যদি নালিশ করো তোমার মাকে যাইয়া জিজ্ঞাসা করতে পারবো না। তার কারণ হলো তোমার মা তোমাকে জন্ম দিয়েছে, এই কারণে তোমার মার বড় হক, তোমাকে মেরেছে, এই নালিশ আমার কাছে করো না। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, নালিশ করার জন্য আসি নাই। আমি জানি রহমতের নবী এত বড় নবী, আল্লাহ পাকের দরবারে কোন ব্যাপারে হাত উঠাইবার আগে মোনাজাত কবুল হয়ে যায়। নবীজি বললেন, সাহাবী, ঘটনা খুলে বলো, কি হয়েছে? ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার মা হলো মুশরিকা, আমার মা এখনো ঈমান আনে নাই। আমি নবীর দরবার আসলে আমার মা রাগান্বিত হয়, আমাকে প্রহার করে, মারধর করে। ইয়া রাসূলুল্লাহ, আমার মায়ের হেদায়েতের জন্য আপনি আল্লাহ পাকের দরবারে দোয়া করবেন। গত রাত্রে গভীর রজনী হয়েছিল আপনার দরবার শরীফে। দরবার শরীফ থেকে যখন বাড়িতে গেলাম, মা দুঃখিনী জিজ্ঞাসা করলেন, এত রাত্র হলো কেন? এত রাত্রে তুমি কোথা থেকে আসলে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমি আল্লাহর নবীর দরবারে ছিলাম, ওখান থেকে আসতে আমার দেরি হয়ে গেছে। নবী গো, আপনার কথা শোনা মাত্র আমার মা দুঃখিনী রাগান্বিত হয়ে গেলেন, আমাকে প্রহার করা শুরু করে দিলেন। আমি মার খেতে খেতে বললাম, মা গো মা, যত ইচ্ছা তুমি আমারে মারো, যত ইচ্ছা তুমি আমারে প্রহার করো, মার খেতে খেতে আমি জীবনের তরে শেষ হয়ে যাব, আল্লাহর নবীর কদম মুবারক আমি ছাড়তে পারবো না। আমারে নিয়ে লইয়া যাইবা সোনার মদিনায়, বলেন আমারে নিয়ে লইয়া যাইবা, আমার মনে যত আছে বেদনা, তোমার বলিব আমি রোজা পাকে যাইয়া। বলে আমার মনে যত আছে বেদনা, তোমার বলিব আমি রোজা কে যাইয়া অদম কাঙ্গাল ঘুরে বেড়াই, অদম কাঙ্গাল ঘুরে বেড়াই তোমার দিদারের আশায়, আমার নীলইয়া যাইবা সোনার মদিনায়। বলেন আমার নীলইয়া। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা উনি বললেন, যত ইচ্ছা তুমি আমার মারো, যত ইচ্ছা তুমি আমার প্রহার করো, মার খেতে খেতে আমি শেষ হয়ে যাব, কিন্তু রহমতের নবীর কদম মোবারক আমি ছাড়তে পারবো না। ওয়া আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবী রহমতের নবী, এক বচনে আলম, বহু বচনে আলামী। আল্লাহ বলে, হাবিব, আমি আল্লাহ যেখানে রব, আপনি নবী সেই জায়গায় রহমত। আমি আল্লাহ যেখানে রব্বুল আলামিন, ওই জায়গায় আপনি নবী রাহমাতুল লিল আলামিন। সুবহানাল্লাহ বলুন না। এই পবিত্র ওয়াজ মাহফিলে আল্লাহ আছে না নাই? আমার নবী আছে না নাই? আমার নবী হায়াতুন নবী, জিন্দা নবী। যারা বলে জিন্দা নবীরে তালাক দেয়, তাদের সাথে সম্পর্ক আমাদের আছে? এটা ইমানি ফয়সালা, ইমানি ফয়সালা। এই পৃথিবীতে, এই দুনিয়াতে যার সাথে মহব্বত থাকবে তার সাথে আপনার হাসর নাসর হবে। আপনার মহব্বত থাকবে কাদের সাথে? যারা হলো মুহসিন বান্দা। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন। আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয় আমি আল্লাহর রহমত আমার যারা পেয়ারা মুহসিন বান্দা তাদের নিকটে। সেই মুহসিন বান্দা হলো আল্লাহর ওলি, খাজা বাবা এনায়েতপুরী হলো সেই মুহসিন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেছেন, ওয়া কুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীদের সাথী সঙ্গী হও। সেই সত্যবাদী কারা? সেই সত্যবাদী হলো আউলিয়া কেরাম। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ বলেছেন, ওয়া উলিল আমরি মিনকুম, তোমরা আনুগত্য করো। এই আয়াতের মধ্যে সর্বপ্রথম আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, এই ঈমানদারেরা আতিউল্লাহ, আমার দাসত্ব করো। এরপরে বলেছেন ওয়াতিউর রাসূল, আমার আনু নবীর আনুগত্য করো। এরপরে বলেছেন ওয়া উলিল আমরি মিনকুম। এখানে কিন্তু আল্লাহ তাআলা কোরআনুল কারীমের এই আয়াতের মধ্যে শুধু আমি আল্লাহ দাসত্ব করো, গোলামি করো এই বলে আল্লাহ ক্ষান্ত করেন নাই, আল্লাহ শেষ করে দেন নাই, বলেন নাই বাস এবার যথেষ্ট হয়ে গেছে।
আমরা যারা শুধু একত্ববাদের কথা বলি, এক আল্লাহর ইবাদত করলেই চলবে, আর কিছু লাগবে না। আমি আয়াতটা আপনাদেরকে স্মরণ করিয়ে দিলাম। আল্লাহ বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ঈমানদারেরা, আতিউল্লাহ, আমার দাসত্ব করো, শেষ হয় নাই। ওয়া আতিউর রাসূল, আমার নবীর আনুগত্য করো, শেষ হয় নাই। ওয়া উলিল আমরি মিনকুম, আনুগত্য করো উলিল আমরে। এই উলিল আমর সমস্ত মুফাসসির কেরাম বলেছেন আউলিয়া কেরাম, সুবহানাল্লাহ পড়ে। সেই আউলিয়া কেরাম লাগবে কি লাগবে না? একটু জোরে লাগবে কি লাগবে না? আমাদের জীবন যৌবন আমরা কুরবান করে দিব আমাদের মুর্শিদের কদমে। রাজি আছেন তো? মুর্শিদের চরণ বিহনে এ জীবন মিশে, বলেন মুর্শিদের চরণ বিহনে এ জীবন মিশে। এরে আল্লাহ নবীর গভীর তত্ত্ব, আল্লাহ নবীর গভীর তত্ত্ব মুর্শিদে জাহানে, মুর্শিদের চরণ বিহনে এ জীবন মিশে, বলেন মুর্শিদের চরণ বিহনে এ জীবন মিশে। মারহাবা কন্যা। খাজা বাবা এনায়েতপুরী কুদ্দাসা সিরহুল আজিজ সাহেব কেমন মহান ওলি ছিলেন। অনেকে হুজুর কেবলার বদনাম করতেন। আপনারা অনেকেই ঘটনাটা জানেন। আসামের একজন জমিদার ছিল, উনি খাজা বাবা এনায়েতপুরীর বদনাম করতেন। সত্য তরিকা প্রচার করলে সে আসামে এসে বাধা দিত। তো ওই এলাকার একজন জাকের ভাই ছিলেন, সেই জাকের ভাই ওনাকে বুঝাইতেন, কিন্তু উনি বুঝ মানে নাই। ওনার এক ছেলে সন্তান, সে হঠাৎ করে অসুস্থ হয়ে গেল। আর অসুস্থতার কারণে তার মেরুদণ্ডের ভিতরে পোকায় ধরেছে। ওই জমিদার কলিকাতা মেডিকেলে নিয়ে ছেলেকে ডাক্তার দেখাইলেন। ডাক্তার দেখানোর পরে উনি ফেল হয়ে গেলেন। তার ছেলে ভালো হলো না, মেরুদণ্ড বাঁকা হয়ে গেল, পচন ধরে গেল। এমন একটা অবস্থাতে জমিদারের জমিদারের মা ছিল তরিকাপন্থী, উনি ওলি আল্লাহ ভক্ত ছিলেন। উনি বুঝাইলেন, বাবা তুমি নিশ্চয়ই জামানার মহাকামেল মহামুজাদ্দেদ খাজা বাবা এনায়েতপুরীর সাথে তুমি দুশ্মনী করেছ, এই কারণে তোমার এই সন্তানের অবস্থা হয়েছে। কন্যা উজুবিল্লাহ।
এই কথা বলার পরে উনি মনে মনে চিন্তা করলেন কি করা যায়। ওই জাকের ভাই বুঝাইলেন, তার মাও বুঝানোর পরে ওই জমিদার খাজা বাবা এনায়েতপুরী দরবারে আসলেন। আসার আগে ওনার মাকে বললেন, আমি ঠিকই এনায়েতপুরে যাব, কিন্তু খাজা বাবা এনায়েতপুরীর কাছে আমার ছেলের ব্যাপারে কোনো কথা আমি বলবো না, নালিশ আমি করবো না। উনি আসলেন, আসার পরে সাক্ষাৎ করলেন, সাক্ষাৎ করলেন, দরবার শরীফ থেকে বাড়িতে গেলেন। উনি বাড়িতে গিয়া দেখলেন ছেলে আগে যে রকম অসুস্থ ছিল ওই রকম এখন অসুস্থ নাই, আগের চাইতে ভালো হয়ে গেছে। উনি মনে মনে চিন্তা করলেন, যার বদনাম এতদিন করলাম, ওনার দোয়ায় ওনার দয়ায় আমার সন্তান ভালো হতে শুরু করলো। পনেরো দিন পরে আবার খাজা বাবা এনায়েতপুরী কুদ্দুসা সিরহুল আজিজ সাহেবের দরবার শরীফে আসলেন। আসার পরে খাজা বাবা এনায়েতপুরী বললেন, বাবা আপনি কেমন আছেন, আপনার সন্তান কেমন আছে? এবার উনি বললেন, হুজুর আমার একটা মাত্র সন্তান, একটা মাত্র ছেলে, কিন্তু সে এমন অসুস্থ, এমন অসুস্থ, তার মেরুদণ্ড বাঁকা হয়ে গেছে আর পিছনে পোকা ধরে গেছে। এই কথা বলার পরে খাজা বাবা এনায়েতপুরী বললেন, বাবা বাবা আপনি যান, আল্লাহ তাআলা যাহা ইচ্ছা তাহাই করতে পারে, আপনার সন্তানের মঙ্গল আল্লাহ তাআলা করবে। এই দোয়া যখন খাজা বাবা এনায়েতপুরী করে দিলেন, উনি বাড়িতে চলে গেলেন। উনি বললেন, আমি যখন বাড়িতে গেলাম, বাড়িতে যাইয়া দেখি আগের চাইতে আমার ছেলেটা সুস্থ হইয়া গেছে। এইভাবে আবার কিছুদিন পরে দরবার শরীফে আসলেন। আসার পরে ওই ছেলের জন্য কান্নাকাটি করলেন, অথবা উরস শরীফে ছেলেকে সাথে করে নিয়ে আসলেন। সাথে করে যখন নিয়ে আসলেন, দরবার শরীফের তাবারুক খাওয়াইলেন। এ জাকের ভাইরা শুনেন, খাজা বাবা এনায়েতপুরী কত বড় মহান ওলি ছিলেন। ওই মহান ওলির দোয়ার বদৌলতে আল্লাহ তাআলা ওই জমিদারের সন্তানটাকে ভালো করে দিলেন। এমন একজন মহান ওলির কদমে এসেছি। একটা কথা বলবো, আমি ছোট্ট মানুষ, ক্ষুদ্র মানুষ, আমার কোনো এলেম নাই, আমার কোনো আমল নাই, তবে ছোট্ট একটা আমল আমার আছে। দেড় বছর বয়সে আমি আমার আপন মুর্শিদের কদমে আসি, এখনো পর্যন্ত মুর্শিদের কদমে এই তরিকতের পথে আছি। দরবার শরীফ থেকে দুইটা জিনিস নেওয়া যায়, একটা হলো রহমত আর একটা হলো গজব। একটা হলো রহমত আর একটা হলো গজব। এ তরিকতপন্থী ভাইরা, রহমত পাইতে হলে কি করতে হবে? খাজা বাবা বলতেন, বাবা ওযু করার পরে ওযুর পানি নিচের দিকে গড়ায়, আর বাবা বন্যার পানি হলো উপরের দিকে উঠে। তরিকা যারা করবেন বুক ফুলিয়ে চলা যাবে না, বুক ফুলিয়ে চলা যাবে না, অহংকার করা যাবে না, তাকাব্বুরি করা যাবে না, নিরন্তর নিরহংকার মানুষ হইতে হবে, মাথাটাকে নিচু করে চলতে হবে, আদব প্রদর্শন করতে হবে। যদি আপনার আমার মধ্যে আদব থাকে, আপন মুর্শিদের দয়ায় এমনি এমনি আল্লাহর পক্ষ থেকে রহমত আসবে। পীরে যদি দয়া করে মুর্দা তার জিন্দা হয়, এরে অকুল সাগর মাঝে ডোবা নৌকা ভেসে যায়, এরে অকুল সাগর মাঝে ডোবা নৌকা। আমার নবীর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মার কাছে নালিশ করলেন, মার কাছে বললেন, আমি দয়াল নবীর দরবারে ছিলাম, ওখান থেকে আসতে আমার দেরি হয়ে গেছে। এই কথা শোনা মাত্র মা রাগান্বিত হইয়া তাকে প্রহার করলেন। মনে আছে? মার খেয়ে চলে গেলেন নবীর দরবারে। আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মায়ের হেদায়েতের জন্য দোয়া করুন। আমার মা আমার মা পছন্দ করে না আপনার কদম মোবারকে আসি। নবীজি দুইটা হাত মোবারক আল্লাহ পাকের দরবারে উঠাইলেন, দোয়া করলেন, আল্লাহুম্মা ইহদি উম্মি আবি হুরায়রা, আয় আল্লাহ তাআলা আবু হুরায়রার মাকে তুমি হেদায়েত করে দাও। কে দোয়া করেছে? নবীজি। যারা বলেন কে করেছে? নবীজি দোয়া করেছেন। সাহাবী মনে মনে চিন্তা করে, রহমতান নবী দোয়া করেছেন, এই দোয়াটা কি বাড়ি পৌঁছলো কিনা, আমার মায়ের কোনো পরিবর্তন আসলো কিনা আমি একটু দেখি। উনি ওখান থেকে একটা দৌড় দিছে বাড়ির দিকে। কয়েকজন সাহাবী লক্ষ্য করলেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা দৌড়ায়। মনে মনে ভাবলেন, লোকটা শরীফ মানুষ, ভদ্র মানুষ, কোন সময় রাগারাগি করে না, ছুটাছুটি করে না, কি বিপদ যেন হয়ে গেছে এই কারণে দৌড়াইতেছে। পিছন দিক থেকে জামা টান দিয়া দৌড়া বলল, হে সাহাবী, তুমি কেন এইভাবে পেরেশান হয়ে দৌড়াইতেছ? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমাকে ছেড়ে দাও, আমাকে আটকাইও না, আমি প্রাণ ভরে দৌড়াইয়া বাড়ি গিয়ে দেখতে চাই, আমি আগে বাড়ি পৌঁছে যাই না আমার নবীজির দোয়াটা আগে বাড়ি পৌঁছে যায়। সাহাবী বাড়িতে চলে গেলেন, গিয়ে দেখলেন দরজাটা বন্ধ। দরজার মধ্যে শব্দ করলেন, ভিতর থেকে আওয়াজ আসলো, কে? উনি বললেন, আমি তোমার সন্তান আবু হুরায়রা, মা বললেন, অপেক্ষা করো, দরজা খুলতেছি। মা দুঃখিনী, অপেক্ষা করো, দরজা খুলতেছি শব্দটা যখন বললেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বললেন, এ দুনিয়ার মানুষ, সেই মা মুশরিকা ঈমান আনে নাই, নবীর দরবারে যাওয়ার কারণে আমাকে প্রহার করলো। ওই মা যখন বললেন অপেক্ষা করো, দরজা খুলতেছি, মার কণ্ঠ থেকে একটা ঈমানের সুর যেন আমি পাইতেছি। হঠাৎ করে মা দক্ষিণী দরজা খুলে দিলেন। দরজা খুলে দেওয়ার পরে দেখলাম মা দক্ষিণীর চোখের মধ্যে পানি, মা নতুন কাপড় পরেছে। জিজ্ঞাসা করলাম, মা গো মা, এ মা তুমি কান্না করো কেন? কি হয়েছে তোমার? কে তোমাকে মেরেছে? নতুন কাপড় তুমি পরিধান করেছ। মা বলতেছে, বাবা আবু হুরায়রা, তোমাকে যখন আমি মারলাম, মারার পরে তুমি চলে গেলে, চলে যাওয়ার পরে আমি বড় অনুতপ্ত হইলাম। আহারে, আমার সন্তান তখনও খারাপ জায়গায় যায় নাই, এমন একজন মহামানবের কাছে গিয়েছে, যেই মহামানবের চেহারা মুবারক দেখলে জাহান্নামের আগুন হারাম হইয়া যায়। সেই নবীর দরবারে তুমি গেছো, তুমি তো ভুল করো নাই, আমি ইন্তজার করতেছি, অপেক্ষা করতেছি কখন তুমি আসবা। তুমি আসলে তোমার লইয়া নবীর দরবারে চলে যাব, আর ইমানের কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি যাহার প্রেমে পাগল সে তো মদিনা, বলেন আমি যাহার প্রেমে পাগল। প্রেম আগুনে জলে মরি, প্রেম আগুনে জলে মরি, ওহে রব্বানা, আমি যাহার প্রেমে পাগল সে তো মদিনায়, বলেন আমি যাহার প্রেমে পাগল। নবীজি দোয়া করেছেন, কবুল হয়ে গেছে। ওই নবীর নায়েব খাজা বাবা এনায়েতপুরী দোয়া করেছেন, কবুল হয়ে গেছে। মারহাবা বলে।